নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 2/1/2024-এ এবার এটিএমে টাকা তুলতে আর লাগবে না কার্ড, এরকমই সিস্টেম আসতে চলেছে। শুধুমাত্র ইউপিআই স্ক্যান করেই গ্রাহকরা টাকা তুলতে পারবেন এটিএম থেকে, সেরকম পদ্ধতি আসতে চলেছে। আসুন, নতুন বছরে এই নতুন সিস্টেম আসতে চলেছে, এ সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। ডিজিটাল পেমেন্ট সবচেয়ে জনপ্রিয় মাধ্যম এখন ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস বা ইউপিআই। কিউআর কোড স্ক্যান কিংবা ইউপিআই আইডি বা ফোন নাম্বার দিলে মুহূর্তে টাকা লেনদেন, কেনাকাটা, মোবাইল রিচার্জ, বিদ্যুৎ সব বিল মেটানো সম্ভব। সোমবার নতুন বছরের প্রথম দিন থেকেই ইউপিআই পেমেন্টের ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন এনেছে রাজ্যে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। একই সঙ্গে নেওয়া হয়েছে একটি নতুন সিদ্ধান্ত, দেশ জুড়ে খোলা হবে ইউপিআই এটিএম এবং দেখতে সাধারণ এটিএমের মতো হলেও এটিতে লাগবে না কোনো ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড। স্রেফ স্মার্টফোন থেকে কিউআর কোড স্ক্যান করে যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট থেকে তোলা যাবে টাকা। এবং জাপানি সংস্থা হিতাচির সঙ্গে হাত মিলিয়ে নেওয়া হয়েছে এই উদ্যোগ। জানা গিয়েছে, গত সেপ্টেম্বর মাসে ভারতে পরীক্ষামূলকভাবে ইউপিআই এটিএম পরিষেবা দিতে শুরু করেছে হিতাচি এবং সাদা রঙের এই এটিএমগুলো অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমে চলে এবং স্ক্রিনে প্রথমে টাকার অঙ্ক লিখতে হবে এবং তারপর তাতে ভেসে উঠবে একটি কিউআর কোড। সেটি গ্রাহকের স্মার্টফোন থেকে যে কোনো ইউপিআই অ্যাপের সাহায্যে স্ক্যান করে পিন দিলেই তোলা যাবে টাকা। শুধু তাই নয়, এদিন থেকে ইউপিআই পরিষেবা বেশ কিছু বদল আনার কথাও জানিয়েছে National Payment Corporation of India. তাদের দেওয়া নির্দেশিকায় বলা হয়েছে যে গত এক বছর বা তার বেশি সময় ধরে নিষ্ক্রিয় থাকা ইউপিআই আইডিগুলো ব্লক করে দেওয়া হবে এবং সংশ্লিষ্ট ব্যবহারকারীরা এই পুরনো আইডি দিয়ে নতুন বছরে আর কোনো লেনদেন করতে পারবেন না। ইউপিআইয়ের মাধ্যমে দৈনিক টাকা লেনদেনের ঊর্ধ্বসীমা বাড়িয়ে 1 লক্ষ টাকা করা হয়েছে। যদিও স্বাস্থ্য, পড়াশোনা সংক্রান্ত প্রতিষ্ঠানে প্রতিদিন ইউপিআই লেনদেনের সর্বোচ্চ পরিমাণ ইতিমধ্যে 5 লক্ষ টাকা করেছে আরবিআই। অনলাইনে ওয়ালেটে 2000 টাকা বা তার বেশি অঙ্কের লেনদেনে 1.1% কর ধার্য হবে জানুয়ারি থেকেই। অনলাইন ব্যাঙ্কিং তথ্য ব্যবহার করে প্রতারণা ঘটনা বাড়ছে। এই পরিস্থিতিতে নতুন কারোর সঙ্গে প্রথম 2000 টাকার বেশি ইউপিআই লেনদেনে 4 ঘন্টার টাইম লিমিটও চালু হচ্ছে। এতে নিজের ভুল বুঝতে পারলে লেনদেন বাতিল করার সংস্থান থাকছে। তো যাই হোক, এই আপডেট আমি শেয়ার করলাম। আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।